ম্যাডাম আসুন, স্যার আপনাকে ডাকছেন। Sir.
Welcome Rangamati Basu, national champion archer. বসো। তোমার সঙ্গে কিছু আলোচনা করার জন্য তোমাকে এখানে ডেকেছি। সত্যজিৎ আমাকে সব বলেছে, তোমার সঙ্গে যা যা ঘটেছে, ইভেন তোমার ফ্যামিলিতে রিসেন্ট যেগুলো ঘটেছে সেগুলো আমি কিছু নিউজ থেকে, বাকিটা সত্যজিতের কাছ থেকে জেনে নিয়েছি। এখন তুমি বলো, are you sure তুমি পরিবারে ফিরে যাচ্ছ না?
না রে স্যার, সেই লেগেই তো আমি তোর কাছে এসেছি। আমাকে যদি এই দায়িত্বটা দেওয়া হয় আমি সব কিছু দিয়েই দায়িত্বটা পালন করব।
সে আমি জানি রাঙামতি, আমি এও জানি যে এই কাজটা তোমার থেকে ভালো কেউ করতে পারবে না, কিন্তু তুমি যদি কাজটা ইমিডিয়েটলি শুরু করতে চাও তাহলে কাজটা কি সেটা জেনে নেওয়াটা জরুরি।
আমি কাজটা করব।
গুড। রাঙামতি, আমাদের রাজ্যের প্রধানত জঙ্গলগুলো বর্ডার এলাকায়। তুমিও জঙ্গলের গ্রাম থেকেই এসছো। তুমি যেখানে বেড়ে উঠেছো, জঙ্গল এবং সেখানকার মানুষের স্বার্থ রক্ষা, তাদের জীবনের লড়াই, স্ট্রাগল, এসব ব্যাপারে তুমি ওয়াকিবহাল। ইনফ্যাক্ট তুমি এখন জঙ্গলের গ্রামের মানুষের ইন্সপিরেশন। আমাদেরও দায়িত্ব ওই মানুষগুলোকে ভালো রাখা, ওদের চলার পথে সহায়তা করা। কিন্তু ওই জঙ্গলের কিছু মানুষ মনে করে যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বোধহয় এই বিষয়ে কিছু ভাবছে না।
এই হতাশা থেকে যাতে কেউ কেউ হাতে অস্ত্র তুলে নিয়ে কোনো নাশকতামূলক কাজের সঙ্গে যুক্ত হতে না পারে, তার জন্য আমরা ফরেস্ট ফাইটার্স নামে একটা গ্রুপ ক্রিয়েট করে সেখানে আমরা বেশ কিছু লোককে নিয়োগ করছি। সেখানে অনেক মহিলারাও আছে যারা জঙ্গলের নারী নক্ষত্র জানে। রাঙামতি, I think খুব কম মেয়েই তোমার মতো করে জঙ্গলের সমস্যা বুঝবে। জঙ্গলের পথঘাট রাস্তা তোমার নখদর্পণে, প্লাস তুমি খুব সহজে তাদের সঙ্গে মিশে যেতে পারো। তাই আমাদের মনে হয়েছে তুমি ওই জঙ্গলের মানুষগুলোকে সব থেকে ভালো বুঝবে, বোঝাতে পারবে, ওদের সঠিক রাস্তায় আনতে পারবে।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha ও জিও হটস্টারে।